তো আজকে একটু যাচ্ছি আমরা, একটু জমিতে চারা দিছি আর কি, ধানের চারা, চারাতে পানি দিতে যাচ্ছি। চলুন একটু ক্ষেতের দিকে নিয়ে যাই। এটাই হচ্ছে আমাদের গ্রামের প্রাইমারি স্কুল, খারুয়া জংলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে বিলটা আছে সেই বিল, সামনে চিথুলিয়া গ্রাম। আর গ্রামীণ পরিবেশটা সত্যি অনেক সুন্দর। আর যেহেতু আমাদের অঞ্চল গরু প্রধান, সেহেতু কিন্তু অধিকাংশ জমিতে এরকম ঘাস আপনারা দেখতে পাবেন। এই যে ড্যামা, নেপিয়ার, তারপর আপনার মাসকালাই, খেসারি, বিভিন্ন রকম ঘাস বোনা হয়ে থাকে। আর সম্প্রতি দেখা যাচ্ছে যে এই যে একদম ক্ষেতের মাঝখানে কিছু বাড়িঘর করা হয়েছে। এভাবেই ধীরে ধীরে একসময় এই জমিগুলো বাড়ি দিয়ে ভরে যাবে, বসতি হয়ে যাবে। কারণ জনসংখ্যা দিন দিন বৃদ্ধির ফলে যারা এক স্থানে বসবাস করছে সেখানে অনেক ঘনবসতি হওয়ার ফলেই কিন্তু বিভিন্ন জায়গা নতুন করে তারা বাড়ি নির্মাণ করছে, ঠিক এরকম। তো আমি এখন চলে এসেছি প্রায় আমাদের চারার ক্ষেতের পাশে। সামনে যে জমিগুলো দেখতে পাচ্ছেন চারা দেওয়া আছে। দেখুন কত সুন্দর এই ডেমা ঘাসগুলো হয়েছে, দেখুন এত সুন্দর হয়েছে ঘাসগুলো, মানে একটা ঘাসও মাইর যায় না এই জমিতে। ঘাসের ফলনটা খুবই ভালো হয়েছে, দেখে একদম পরানটা জুড়াই গেল। দেখেন অন্যান্য অন্যান্য ক্ষেতও দেখেন, আর এই ক্ষেতের ঘাসগুলো দেখেন কত সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর ফলন হয়েছে। বাহ, মাশাআল্লাহ। প্রত্যেকটা জমিতেই মাসকালাই এবং ডেমা এগুলো, এই ঘাসগুলো মিক্সার আছে। খুব সুন্দর ঘাস হয়েছে, গরু খেয়ে খুব মজা পাইব এবং কৃষকও কিন্তু ভালো একটা টাকা পাবে এই ঘাস থেকে। অনেকেই হয়তো ভেবে থাকেন যে সাদ্দাম ভাই চাকরি বাকরি ছেড়ে দিয়ে এখন একদম বাড়িতে গিয়ে কৃষিকাজের সাথে সম্পৃক্ত হয়ে গেছে। আসলেই তাই, একদম কৃষিকাজের সাথে সম্পৃক্ত হয়ে গেছি। বাড়ির কাজ, নিজের কাজ নিজেকেই করতে হয়, করছি, করে যাব ইনশাল্লাহ। আর সবাই পাশে থাকবেন। এটা হচ্ছে ড্রেন, এই ড্রেন দিয়েই জমিতে পানি দেওয়া হয়ে থাকে। এই যে চারাগুলো দেওয়া হয়েছে, এই চারাগুলোই কিন্তু একসময় ধান হিসেবে ধান বপন হবে, ধানের চারা বপন করে একসময় ধান হবে। সেই ধান কেটে আবার একসময় কৃষক তার ঘরে তুলবে সোনার ফসল, সোনালি ফসল। একসময় আসবে পিঠাপুলির উৎসব। এটা আমাদের ঐতিহাসিক একটি পুকুর।
জন্মের পর থেকে এই পুকুর দেখছি এভাবেই আছে। এই পুকুর থেকে পানি নিয়ে মানুষ বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করছে। তো মোটামুটি জমিতে পানি দেওয়া শেষ চারাতে, এখন বাড়ির দিকে যাব। তো হচ্ছে আমাদের চারা দিয়েছি আমরা এই জমিতে, পুরো জমিতে পানি দিলাম সেচ দিয়ে, ঢিস দিয়ে, ঠিক আছে। এই যে ড্রেন দেখতে পাচ্ছেন, এই ড্রেন দিয়ে কিন্তু পানি জমিতে পৌঁছেছে। আর পানিটা সেচ দিয়েছি হচ্ছে এখান থেকে। খুব সুন্দর সিস্টেম করা আছে এখানে, মানে প্রত্যেকেই এই এক জায়গা পানি দিলেই কিন্তু যার যার জমিতে তারা পানি নিতে পারে এই ড্রেন দিয়ে। এই ড্রেন ব্যবহার করে যার পানি প্রয়োজন তার জমির আইলটা কেটে সেই জমিতে কিন্তু পানি নিয়ে থাকে। তো আজকে খুঁজতে খুঁজতে ক্ষেত পাইতেছিলাম না, অবশেষে এক মহিলা আমাকে জিজ্ঞেস কার জমি খুঁজতেছেন, পরে বললাম আর তারপরে আমাকে দেখিয়ে দিল, তারপর আমি পানি দিয়ে আসলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আমি সাদ্দাম হোসাইন আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।